আপনার যে সুন্দর চেহারা, যে সুন্দর স্মার্ট, না দোষ নো দোষ, বুঝতে পারছেন? এই আপনাকে দেখলে যে কোনো মানুষের টাসকি লাগে যাবে, টাসকি। আর আমারই তো মাঝে মাঝে মনে করেন যে খাড়া যায় সব কিছু একবারে।
আচ্ছা তুমিই কও, আমার লাইনার পিস্টন ঠিক আছে না?
হুম
আচ্ছা মেশিন স্টার্ট দেওয়ার আগে কি আমার তেল পড়ে? তাহলে আমার বউ নাই আর কিসের জন্য এই কথাগুলি?
আচ্ছা সূচনা
তার আগে তুমি একটা কথা কও তো, ওই তার ছেলে আবার গেল কই?
কই আর যাবে, মনে হয় এই এলাকাতে ঘুরতেছে।
হ্যাঁ ঘুরতেছে। তুমি তোমার জামাই চেনো? যে তার ছিঁড়া তার ছিঁড়া, না জানি কাকে আবার কখন কি বলে ফেলবে না ফেলবে, ইস তখন যে কি হবে।
আচ্ছা আরেকটা কথা বলি, তার সিরা জানোস তাহলে ওইভাবে কন্ট্রোল করে রাখতে পারোস না?
হুম, কন্ট্রোল, ওই তার ছিঁড়ারে কন্ট্রোল করা যায় না। আচ্ছা তুমি একটা কথা বলো তো, ওকে ছোট মানুষ যে আমি ঘরে আটকায় রাখবো নাকি আমার পাশে সবসময় বসায় রাখবো, কোনটা?
ঠিকই তো বলছে আপু, ও তো ছোট মানুষ না, বুঝতে হবে। আর আমি একটা কথা বলি মা, আপনি কি দেখে দিয়েছেন ওই ভাইয়ের সাথে বিয়ে কোন তো মাথায় বুদ্ধি বলে কিছুই নাই।
আহারে
ও ভাবি সবে কপাল, খালি আমার মায়ের দোষ তো লাভ নাই। এই যে আমার ভাই মানে তোমার বর, এক নম্বর দোষ তো তার। আমার ভাই আর আমার বাপ মিলে কি দেখছে, একটু অবস্থা ভালো দেখছে, অমনি নিজে মেয়েটাকে গছা দিচ্ছে। একবারও দেখলো না যে ছেলেটা ঠিক।
তুই থামবি? হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ, তোমরা তো খালি আমার দোষ দিয়েই শেষ।
না না না
তোমার স্বামীরই তো দোষ, ওই যে আমার ছেলে না এই জামাই ভালো অমুক তমুক, এর জন্যই তো। আর আরেকটা কথা মা সূচনা, আসলে তুই একটু সত্যি করে বলতো, তুই কি সুখী না অসুখী? আমি তো কিছুই বুঝতেছি না।
মা শোনো, ওই বাড়িতে না আমার কোনো সমস্যা নেই, ওই বাড়ির সবাই খুব ভালো। আর তোমার জামাই তো মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু সমস্যা একটাই, একটু মনে করো তার সিরা কখন যে কি বলতে হয় না বলতে হয় না সেটা বোঝে না।
কি? আরে বাবারে, দোষে গুণে মিলেই তো মানুষ।
হুম, তুমি সেটাই বলো। রাস্তায় কি করে জানো, আমার হাত ধরে লোকের মধ্যে টানাটানি করে। আমি এত বলে আরে কি করো লোকের মধ্যে, তখন কি বলে সেটা জানো?
কি?
বলে তুমি তো আমার বউ, হাত ধরলে সমস্যা কি?
আহা ঠিকই তো বলছে, আসলে তোর বেশি ভালোবাসে তো এই জন্যে।
বাহ বাবা, তাই না? তাহলে ওই তোমার জামার মতো তোমাকেও তো বলতে হয়। এর জন্য আসার সময় তোমার জামাই কি বলছে জানো? জানেন ভাবি কি বলছি?
কি
আমি বলছি এক কাজ করো, আমি তো তোমার বউ, আমার নিয়ে তুমি রাস্তায় কালকে থেকে ঘুম পাড়ো, তাহলে মানুষ দেখবে, সমস্যা কি? তখন ঠিকই বলছে। তাহলে বোঝো কি তার সেরা।
হাসো না তো বৌমা, তোমাদের হাসি দেখে আমিও হাসি না মানে থামায় রাখতে পারতেছি না।
হুম, আচ্ছা তুমি হাসো হাসো, সমস্যা কি?
আচ্ছা তুই যদি সারাক্ষণ ওরে তার সিরা তার সিরা বলস, আশেপাশে মানুষ কি বলবে? নিজের স্বামী যতই খারাপ হোক বলতে হয় না কারো কাছে।
হুম, ঠিকই বলছে, বলতে হয় না। আশেপাশের লোকজন যখন সব সময় বলে তখন কত শোনা যায়। আচ্ছা তুমিই কও, এই যে আজকে কি দেখলাম, থ্রি কোয়ার্টার প্যান্ট পরে আসছে জামাই, তার কি কোটের সাথে। আচ্ছা কোটের সাথে কেউ কখনো থ্রি কোয়ার্টার প্যান্ট পরে?
ঠিকই বলছেন, আমি তো মানে ভাই দেখি আমি তো একদম অবাক হয়ে গেছি, এটা কি?
শোন সূচনা,
ভাবি শোনো, অবাক না অবাক না, লজ্জায় না আমার মাথাটা কেটে যায় যখন ওর সঙ্গে রাস্তায় আসি।
আহা, লজ্জা পাওয়ার কিচ্ছু নাই, আমার কিন্তু ভালোই লাগে। মানে বাসা বাসায় তো সবসময় হাসি না, তোর জামাই যখন আসে না কাণ্ড কারখানা দেখা।
ঠিকই বলছো মা, বুঝতে পারছি। তার মানে আমার বর তোমার কাছে কি একটা জোকার না?
না আমার রাগ করিস না, আসলে তোর কথা শুনে তোর একটু মন ভালো করার চেষ্টা করতেছি।
এই যে আপু একটা কথা বলি, আর যেতে হোক না ভাইকে তোমার কিন্তু অনেক হাসে, ঠিক আছে?
তাহলে এক কাজ করি, পাঁচ দিন রাইখা যায়, তারপর বুঝতে পারবা যে খালি হাসায় না আরো কিছু যন্ত্রণা করে। ওরা তুমি চেনো সারাক্ষণ কি পরিমাণে হাল করে।
না না থাক থাক, তোমার পর তুমি নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। এই শোনো, এবার আর বোঝায় তো যে এইভাবে এভাবে চলতে হয়। তুমি তো সম্বন্ধীর বউ, ভাবি হও, তুমি তো একটু বলতে পারো, আমি তো শাশুড়ি, আমি তো বলতে পারি না।
ঠিকই
যাক মা তাহলে হইছে। দেখো ভাবি, তোমার এবার উল্টোপাল্টা না জিগায় যে ভাই তোমারে কি বলে না বলে, আবার সেইগুলা জিগায় ফেলবে।
ঠিকই বলছেন, এগুলা বলতে তো বাদ দিন না, যেহেতু তার সিরা তো ভালো লোক পারে।
আহা থামো তো, ওই এমনি খুব কষ্টে আছে, তারপর তুমি আবার তার
না না তোমার আদরের জামাই তার ছিল না, খুব ভালো খুব ভালো।
এই শোন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আসলে কিছু কিছু মানুষ এরকম হয়,
তবে একটা কথা কি জানো মা, এমনি কিন্তু ওর মনটা খুব ভালো। এই তোমাদের বাড়িতে যখন আসে না তখন যত সব কিপটামো শুরু করে দেয়, না শ্বশুর বাড়ি যাবে এত এত খাবো কিছু দিব না। কিন্তু একটা জিনিস, যখন আমার বাড়িতে থাকে না তখন আমাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করে তুমি কি খাবে, কি নিয়ে এসে দেবো।
ওইটাই তো আমার বাড়িতে আছে বিধাই তো এগুলো বলে।
ও মা, আরে আমার ফোন বাজতেছে, শোনো না আমি যাই একটু ফোনটা ধরি, তোমরা কথা বলো।
সমস্যা নাই, যত খুশি খায়া যা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। শোনো বৌমা, বুঝি তো, আসলে একটা জামাই যদি এরকম হয়, বড় অনেক সময় কষ্ট হয় বা মানুষের সামনে ছোট হয়।
হুম
আমাদের আসলে হাসাটা ঠিক না, বরঞ্চ তুমি ওর সাথে কথা বলে একটু বুঝাই, ঠিক আছে?
ঠিকই বলছেন মা। আমি হচ্ছে ও বাসায় আসলে পরে আমি বলবো গিয়ে যে শোনো, এভাবে তোমার না এগুলো আবার ঠিক না, তোমার ভালোভাবে থাকতে হবে। বলবো।
আচ্ছা চলো।
আরে আল্লাহ, আমার ফোনটা তো এখানে বাজতেছে, আমি ফোন সারা বাংলাদেশ খুঁজে খুঁজে পাচ্ছি না। ইস মিস হয়ে গেল।
ও হ্যাঁ, আমার মনে হয় কি সূচনা, তার সিরাজ আমার সাথে থাকতে থাকতে না আর দুষ্টামি করার দরকার নেই, চলো যা
আচ্ছা শোনো না মা, ইস আবার ফোন।
ঠিক আছে।
রান্না বান্না করি।
আরে দুলে ভাই,
দুলি ভাই নাকি দা?
হ্যাঁ আরে পালা তো শালা, তোরা কি খবর?
আর কবে আইছেন?
হ্যাঁ এই তো মেলা দিনই তো হয়ে গেল।
হ্যাঁ
কি খবর রে, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন তো দুলে ভাই?
হ্যাঁ হ্যাঁ
হুম
দুলি ভাই, দিয়ে তো আপনার সেই লাগতেছে।
হ্যাঁ
এ কোন এলাকার পোশাক দুলি ভাই?
দেখা লাগবি পাগল, বোঝা লাগবি। এইসব কি এই দেশের নাকি? এসব দেশে পাওয়া যায় এসব? তা বেলজিয়াম, বেলজিয়াম মানে আমি বেলজিয়াম থাকতাম তো সেই সময় লিয়ে আইছিলাম।
ও
এ দুলে ভাই, বেলজিয়াম কোন গ্রামের মধ্যে?
আরে পাগল, এই দেশের বাইরে মেলা দূরে যাওয়া লাগে।
দুলি ভাই,
ও
ওই তোরা বুঝবি না, গ্রামের মানুষ তো।
আর একটা কথা শুনলাম আপনি বললে মেন্টাল ছিলাম দুলি ভাই, মেন্টাল কেমন লাগে?
মেন্টাল কেমন লাগে মানে? এই তোরা কি মনে হচ্ছে আমি পাগল?
না পাগল আপনি কে?
আমাকে পাগলের মতো দেখা যাচ্ছে না? আমাকে কি পাগলের মতো কথা করছে তোর সাথে?
ও এই জন্যই তোদের গ্রামে কোনোদিন উন্নতি হবি না, বুঝতে পারছিস? এই তোরা গ্রাম সারা জীবন গ্রামে থেকে যাবে।
দুলি ভাই এটি কি আদিম যুগের রশি নাকি?
হ্যাঁ এই দেখ আরেকটা ভুল কথা কয়ে ফেলালি, এটা স্মার্ট ড্রেস আপটা দেখে বুঝতে দিস নি, মানে স্মার্ট ডিজে ড্রেস, বুঝতে পারছিস?
দিছে
আর তোরা তো আবার গ্রামে, তোরা এসব তো বুঝবি না।
আচ্ছা দুলে ভাই, আপনি যে আমি শুনলাম যে মেন্টাল ছিলেন, মেন্টালের ভিতরে পরিবেশটা কিরকম?
এই পাগল, তোরে কতক্ষণ কব আমি কি পাগল নাকি? না পাগলের মতো আমাকে দেখা যাচ্ছে কথা করছি আমি।
না দুলে ভাই, আমি তো কথা বলিনি যে আপনার কথা শুনলাম যে ছিলি।
তো মেন্টালে মানে মেন্টালে কি, তার মানে তোরা কথা করছিস, তার মানে আমি সবকিছু জানি, ওখানে আমি ছিলাম নাকি?
আচ্ছা যাক ভাই, দুলে ভাই মানুষ ওই পাগলের যে যা করে ওটা ভুল।
হ্যাঁ
দুলে ভাই তো ভালো দেখা যাচ্ছে, স্মার্ট।
দুলি ভাই, দুলি ভাই,
হ্যাঁ হ্যাঁ
দুলে ভাই আইসেন মেলা দিন বাইর যাবেন না।
বাড়িতে যাবো কি জন্য? শ্বশুর বাড়ি আসলে কি মানুষ বাড়িতে যায় তাড়াতাড়ি? পাগল, এই চিন্তা করতে সামনে ঈদ, ঈদ ঈদ খাই যাবো।
দুলি ভাই সামনে আমার কিছু টাকা পয়সা দেন।
আর দেবো না, ঈদ আসুক পাগল, এখন এত যদি টাকা পয়সা টাকা পয়সা চাইছে
দুলে ভাই আপেল খাচ্ছে, খাবেন নাকি?
চলেন খান।
এদেশেরই তো না টাটকা,
একবার দেশি টাটকা।
বাহ সেই স্বাদ রে।
দেখ দুলে ভাই মানুষ, আমার গাছের তাও দিলাম দুলে ভাই।
আচ্ছা যা, সন্ধ্যার পরে আসিস, আড্ডা দেবো না বসে।
হ্যাঁ
তাহলে দুলে ভাই তাহলে সন্ধ্যার সময় কিন্তু দেখা হবে না।
যা, আমার সুমন্দি আছে না, সুমন্দি কিছু কোষ নেই, যা।
হ্যাঁ হুম আচ্ছা কিছু করলো না, চল সন্ধ্যার সময় এসে দেখা হবে না।
তাহলে দুলি ভাই থান, আমরা তাহলে যাই।
হুম হুম যা, সন্ধ্যার সময় আসিস, চা খাবো না।
আচ্ছা আচ্ছা।
আমার শালারা চা খাবো না, চা গ্রামে তো আবার চা খাবি? হ্যাঁ চা যখন সই দিয়েছু, একটা চা খাতে কত লাগে। হুম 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 যাই, ভালোই তো লাগলে, আর একটা দিলে খাইতাম। থাক। হুম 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 যাই।
আচ্ছা ভাই, আমি আপনাদের কথা বলার সুযোগই পাইনি। এই যে অন্যটা দেন তো কি সুন্দর দেখতে, কি সুন্দরী, আর আপনি দেখেন তো এইসব কি, এসব কি পরে থাকেন? আরে শোনেন, একটু ভালোভাবে থাকবেন একটু, তার মানে একটা দেখেন না যে আমাদের পাশে বাড়ির একটা জামাই আসে, কি সুন্দর ভদ্র, কি সুন্দর গিটটা, আপনার মানে দেখলেই তাহলে একদম ফিদা হয়ে যায়। আর আপনি কেমন যেন একবার কই না, আপনার সঙ্গে তার ছেলেখান কই থাকি।
ভাবি আসলে কয়টা দিন আইছি আপনার বাসায়, বুঝতে পারছেন, আমি একটা বারের জন্য আপনার সাথে একটু সুখে দুঃখের গল্প করবে পারিনি, তাই তো এখন আপনাকে যারা পায় সেটা গল্পটা করবে চাচ্ছিলাম, বুঝতে পারছেন?
হুম
আর এই যে ড্রেসের কথা বললেন না, এটা তো মডার্ন ড্রেস, মডার্ন।
হুম
আপনাদের এটা তো গ্রাম, এই গ্রামের মানুষে তার কি বুঝবি? মডার্ন ড্রেস করলে কিছু বোঝে নাকি?
হ্যাঁ, আমার এদিকে একদম খ্যাত, কিছু বোঝে না। এটা হচ্ছে কি কয় মডার্ন শহরে ছেলে মিলে পড়ে, তাই না?
হুম, বোঝা লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ সত্যি। হ্যাঁ হ্যাঁ।
ভাবি, আপনার যে সুন্দর চেহারা, যে সুন্দর স্মার্ট, নাদোষ নুদোষ, বুঝতে পারছেন, আপনাকে দেখলে যে কোনো মানুষের টাসকি লাগে যাবে, টাসকি।
হুম।
আর আমারই তো মাঝে মাঝে মনে করেন যে খাড়া যায় সব কিছু একবারে, মানে গায়ের লোম চুল মুল যা আছে সব খাড়া যায়।
কে আমার ননদ তো অনেক অনেক সুন্দর, ননদ কি কম সুন্দর নাকি?
সুন্দর হলেও আপনি আমার বড় ভাবি হন, খুব সুন্দর লাগে।
আর ওই যে ভাবিরে না সুন্দরই লাগে সবসময়, বুঝছেন? কি লাগে সুন্দর ভাবে না হলে তো রোমান্টিক তো কথা আসে না, তাই না? ওই জন্য তখন ভাবিরা সবসময় সুন্দরই হয়, ঠিক আছে?
ভাবি, আপনার সাথে কিন্তু গল্প করবেন আমার সেরকম ফাইন লাগতেছে।
হুম। ও ফাইন লাগতেছে। ও আচ্ছা, আপনার সাথে আমি একদিন কি আমি সারাদিন ভর গল্প করবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত একটা কেন, যদি আপনি আমার সারাদিন সময় দেন তাহলে একটা কেন একশোটা শর্ত মানতে আমি রাজি আছি।
ও তাই? কিন্তু হচ্ছে আপনি না তার সামনে কোন তুমি যাই করবেন একদম ভদ্র সভ্য, মানে একদম তার মানে একদম সুন্দর ছেলে ভাবে বলবেন, ঠিক আছে? যাতে আপনার কথা মধ্যে কোনো ভেজাল না থাকে, ঠিক আছে? আপনার কথা মধ্যে নাকি আপনার হচ্ছে ভেজাল আছে, বুঝছেন? মনে হচ্ছে কি আমার মিশিতেছে আপনার কথার মধ্যে।
ঠিক আছে ভাবি। আরে না ভাবি, কি করছেন এসব কথা, দেন তো আপনার হাতটা কি মজার দেয়া যায়।
কি কি আরে দেখবি না, এ ভদ্রভাবে কথা বলেন, ভদ্রভাবে, ঠিক আছে? আমি আপনার ভাবি না, আমি তো আপনার সম্মানিত বড়। আর একটা কথা, আমি আপনার কথা কিছু বুঝতেও পারতেছি না, তাই আপনি একলা একলাই ভগর ভগর করেন, ওই যে ইতির সাথে করেন, ওই কাজ সাথে করেন, আমি যাই, ঠিক আছে? আমার স্বামী আমাকে ডাকতেছে।
ভাবি আর একটু থাকি যাইতেন, সুখে দুঃখের গপ্প সপ্প করতাম। যাক, যেটুক দিয়ে দিছি এই মনে হয় মেলাক্ষণ হয়ে গেছে। তোমার হাত পাকার বাতাসে ভাবি আগায় আসে। যাই।
কি ব্যাপার আজকে সূর্য কোন দিকে উঠেছে? দিনের বেলা আমার রসগোল্লার মতো বউ আমার কাছে আছে বসে আছে, ঘটনাকে একটু কত খুলে।
ঘটনা কি জানো, আমি টিউবের পরে খাড়া আছি আর তোমার এই তার ছিঁড়া ভগ্নগতি ওই জায়গায় যায় আমার কাছে ভাবি আপনাদের গল্প করি, পরে আমি কি করে হেঁটে আসবো, পরে কাছে আচ্ছা ঠিক আছে ভাই বলেন। পরে কাছে আমার না একটা ডাউট হয়, পরে আমি কাছে ডাউট হয় কি ডাউট হয়, কয় কি আপনি আপনার স্বামীর নাকি ইঞ্জিল ডাউন, তার মানে এরম হবে কিছু সব কয়, ইঞ্জিল ডাউন নাকি ইঞ্জিলে এই, তার মানে কি একটা অবস্থা জানো, তুমি তো বুঝতেই পারতেছো এইসব কথা কয়।
ডাউট? কি ডাউট?
পরে আমি হেঁটে এসেছি।
মান সম্মান আর তুলে না, ইস। বউ নাই মানুষ কিছু কবিরও পারেনি, বুঝেছাও? বউ নয় না হলে ঠেঙাতে ঠেঙাতে বাপের বাড়ি পাঠা দিতাম। ইঞ্জিল ডাউন না, আর তুমি মুখ বুঝে শুনে চলে আইসাও।
না না, আমি তো কইছি যে আমার স্বামী অনেক ভালো।
ইঞ্জিন ডাউন মানে কি কইছে তুমি বুঝিছাও? C C C C C C, এই সুমন্দি বড় ভাই কেউ এটা কয়?
না,
এ তুমি তো ভালোই জানো আমার ইঞ্জিন ডাউন নাকি, ডাউন থাকলে তোমার সাথে সংসার করতে পারে।
আমি তো বুঝেছিলাম না, আমি এখন তো বুঝলাম যে ওটা মানে কি। আর ভগ্নিপতি আবার কিসের জন্য, এটা এটা কেউ কয় নাকি?
আরে শোনা, তোমার তো ওই সিঁড়ির পর বসে সেদিন এমনি এমনি কইছি নাকি, ওর মাথা স্ক্রু মিস্ক্রু সব ঢিলা। আচ্ছা তুমিই কও, আমার লাইনার পিস্টন ঠিক আছে না?
হুম হুম
আচ্ছা মেশিন স্টার্ট দেওয়ার আগে কি আমার তেল পড়ে? তাহলে আমার বউ নাই কিসের জন্য এই কথাগুলি?
আমি না এটার মানে সত্যি বুঝিনি, আমি মনে করছি, আমি খালি করছি এটা মানে কি মানে কি, পরে করছে আপনার তো বুঝতে হবে না। পরে আমি করছি শোনেন ভাই, আপনার কথার মধ্যে না খালি তার মানে ভেজাল, তাই আপনি থাকেন আমি যাই।
আরে তোমাকে তো আগেই কইছিলাম আমি, আগে কইনি দূর থেকে একটু দূরে দূরে থাকবে, ওর মাথার তার মার সব কাটা।
আমি কিছুই বুঝি না আপা কি করে সংসার করে বলো তোমার সাথে। আর এইগুলা জীবন আমার কওয়ার সাহায্য তুমি তো কও, আমি ওর ভাবি না। আর এইসব কি বলবো আর।
আচ্ছা যাই হোক, এর একটা বিয়ে করা লাগবে বুঝেছ?
তুমি ঠিকই বলছো, আজকে বলতেছে এটা, কালকে বলবে আবার অন্য কিছু। তো তুমি
কাউক মানে না, পাড়া ঘরে মান সম্মান কিছুই ছিল না। এর বুক যায় এই কথা কয়, ওই ওই পাড়া রহিম চাচা কি কয় যে মুরব্বী মানুষ কি মানে আবল তাবল কথা কইছে, আমার তো মানে লজ্জায় মাথা কাটা যায়।
তোমার লজ্জা মাথা, আর আমার তোমার সামনে যাতে লজ্জা করতো এইসব কথাগুলো করছে, আমি তো বুঝিয়েছিলাম না কথা মানে কথাগুলোর মানে কি। আমি তোমার কাছে এসে গিয়ে সবকিছু বুঝতে পারলাম, আমি তোমার সামনেই আর যাবো না।
আচ্ছা যাই হোক, এটা আমি দেখতেছি বুঝেছ। চলো ইয়ে যাবো, আমি ভাত খাবো, খিদে লাগছে।